আসসালামু আলাইকুম। আমাদের কলেজে মেহমান যারা এসেছেন, আমাদের কলেজের সবার পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা, কারণ আমাদের মতো শিক্ষার্থীদের এই জীবনে বড় হওয়ার জন্য আপনাদের মতো কিছু মানুষের অবশ্যই প্রয়োজন। কারণ আমরা বড় হতে চাই, আমরা মানুষের মতো মানুষ হতে চাই, কিন্তু কিছু বাধা, কিছু সমস্যার কারণে আমরা মাঝপথে আটকে যাই অনেক শিক্ষার্থীরা। আপনাদের মতো কিছু মানবিক মানুষ, আপনাদের মতো কিছু মহৎ মানুষ সবসময় যদি আমাদের মতো শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ান, আসলে আমরা আমাদের যে স্বপ্নটা, আমাদের যে আকাঙ্ক্ষাটা, আমরা সেটা পূরণ করতে পারবো। আপনাদের প্রতি আবারও গভীর কৃতজ্ঞতা আমাদের সকল শিক্ষার্থীর পক্ষ থেকে। আপনারা আজকে আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন, আমরা একদিন বড় হয়ে আমাদের ছোট যারা আছে, যারা এরকম মাঝপথে আটকে যাবে, আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াবো। আমরা সবসময় চাই আসলে ভালো মানুষ হতে, বড় মানুষ হতে এবং অন্যকে সাহায্য করতে। মানব সেবা যেটা, সেটা আপনারা আমাদেরকে শিখিয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আমরাও সারা পৃথিবীতে এই বিষয়টা ছড়িয়ে দেব।
Very good, very good.